দিল্লির পর এবার কেঁপে উঠল কাশ্মীর। ভারতশাসিত জম্মু ও কাশ্মীরের রাজধানী শ্রীনগর সংলগ্ন নওগাম থানায় ভয়াবহ বিস্ফোরণে অন্তত নয় জন নিহত এবং উনত্রিশ জন আহত হয়েছেন। পুলিশের জব্দ করা বিপুল পরিমাণ রাসায়নিক থেকে মাঝরাতে এই বিস্ফোরণ ঘটে বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। শুক্রবার চোদ্দ নভেম্বর ভোররাতে ঘটে এই ধ্বংসাত্মক ঘটনা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়, নিহতদের অধিকাংশই পুলিশ সদস্য এবং ফরেন্সিক বিভাগের কর্মকর্তা। এছাড়াও শ্রীনগর প্রশাসনের দুই কর্মকর্তা ঘটনাস্থলেই প্রাণ হারান। বিস্ফোরণের পরপরই আহতদের সেনাবাহিনী বিরানব্বই বেজ হসপিটাল অব মেডিকেল সায়েন্সেসে ভর্তি করা হয়। পুলিশ ও সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা দ্রুতই ঘটনাস্থলে পৌঁছে পুরো এলাকা ঘিরে তদন্ত শুরু করেন। নওগাম থানার এই বিস্ফোরণের সাথে জড়িত রয়েছে একটি চলমান সন্ত্রাস বিরোধী তদন্ত। সম্প্রতি জইশ-ই-মোহাম্মদের পোস্টার সংক্রান্ত একটি মামলার রহস্য উন্মোচন করেছিল নওগাম পুলিশ। এই পোস্টারের মাধ্যমে নিরাপত্তা বাহিনী ও কাশ্মীরে অবস্থানরত বহিরাগতদের উপর হামলার হুমকি দেওয়া হয়। পুলিশ প্রথমে আটক করে আদিল আহমেদ নামে এক ব্যক্তিকে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, সে বিভিন্ন এলাকায় উস্কানিমূলক পোস্টার সারছিল। আদিল অনন্তনাগ সরকারি মেডিকেল কলেজে কর্মরত ছিলেন গত বছরের অক্টোবর পর্যন্ত। তার লকার তল্লাশি করে পুলিশ উদ্ধার করে একটি আসল্ট রাইফেল। আদিলকে জিজ্ঞাসাবাদে উঠে আসে আরেক চিকিৎসকের নাম, মুয়াজ্জিম শাকিল, যিনি কর্মরত ছিলেন ফরিদাবাদের আল ফালাহ মেডিকেল কলেজে। তার তথ্যের ভিত্তিতে জম্মু কাশ্মীর ও হরিয়ানা পুলিশের যৌথ অভিযানে উদ্ধার করা হয় প্রায় তিন হাজার কেজি অ্যালুমিনিয়াম নাইট্রেট। এরপর গ্রেফতার করা হয় একই বিশ্ববিদ্যালয়ের কর্মরত ডক্টর শাহিন সাইদকে। পুলিশ বলেছে, এই নেটওয়ার্কটিকে বলা হচ্ছে হোয়াইট কলার টেরর ইকোসিস্টেম। বিদেশি হ্যান্ডলারদের নির্দেশে চিকিৎসক, পেশাজীবী ও ছাত্রদের নিয়ে গঠিত এই দলটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করছিল। এই গ্রেফতার অভিযানের কয়েক ঘন্টার মধ্যেই দিল্লির ঐতিহাসিক লালকেল্লা সংলগ্ন এলাকায় একটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ওখানে নিহত হন তেরো জন এবং আহত হন বিশ জনের বেশি। পুলিশের প্রাথমিক ধারণা, দিল্লি ও নওগামের বিস্ফোরণের সূত্র একই নেটওয়ার্কের দিকে ইঙ্গিত করছে। নওগামে বিস্ফোরণের পর পুরো এলাকার নিরাপত্তা বলয় দিয়ে ঘিরে ফেলা হয়েছে। ফরেন্সিক টিম রাসায়নিকের উৎস, মিশ্রণ এবং বিস্ফোরণের শক্তি নিয়ে তদন্ত করছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এটি দুর্ঘটনাজনিত বিস্ফোরণ হলেও পেছনের নেটওয়ার্কটি খুবই সক্রিয়। ভারত জুড়ে গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। দিল্লির পাশাপাশি কাশ্মীরের বিভিন্ন থানায় জব্দকৃত বিস্ফোরকগুলোর পুনর্মূল্যায়ন শুরু করেছে পুলিশ। দিল্লি ও কাশ্মীরের বিস্ফোরণ দুটি একই চক্রের কিনা তা নিশ্চিত করতে দেশজুড়ে চলছে সমন্বিত তদন্ত। শীর্ষ কর্মকর্তারা বলেছেন, যে কোনো মূল্যে এই নেটওয়ার্কের শেষ সদস্য পর্যন্ত পৌঁছানোই এখন প্রধান লক্ষ্য।